মাটি খুঁড়লে বের হচ্ছে ড্রাম ভর্তি বাংলা মদ। কেউ যেন না দেখে এ কারণে ড্রাম ভর্তি বাংলা মদ মাটিতে পুঁতে রাখা হতো। তারপর অর্ডার পেলে মাটির নিচ থেকে বের করা হতো। গাজীপুরে কালিয়াকৈর উপজেলার ঠাকুরপাড়া গ্রামে অনেকদিন ধরেই বসত বাড়িতে বাংলা মদ তৈরি করা হতো। এরপর ড্রাম ভর্তি করে পুকুর পাড়, বাগানে, বাড়ির পেছনে লুকিয়ে রাখা হতো, যাতে পরবর্তী সময় যে কেউর কাছে বিক্রি করতে পারে। এমন সংবাদের ভিত্তিতে অর্থ এলাকায় বুধবার সকাল 7টা থেকে 11টা পর্যন্ত অভিযান পরিচালনা করা হয় এবং যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করে। এ সময় 15,000 লিটার বাংলা মদ উদ্ধার করে এবং তা স্থানীয় লোকজনের সামনে ধ্বংস করা হয়। এমন অভিযানে স্বস্তি প্রকাশ করেছে স্থানীয় লোকজন। তারা বলছে, প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে এভাবে বাংলা মদ তৈরি করছে ঠাকুরপাড়ার এলাকার লোকজন। আর এসব মদ তৈরির আস্তানাতে স্কুল কলেজের শিক্ষার্থী এবং স্থানীয় যুবকরা আসা যাওয়া করত এবং তারা মদ সেবন করত।
হ্যাঁ।
কি উঠাইতেছেন আপনি? এগুলো কি?
বাংলা মদ।
কই লয়ে যাবেন?
গাড়ির সামনে।
গন্ধ এটা থাকলে মাথা লয়ে যাবো কেন? আচ্ছা, আজকে আপনারা কি করলেন বলেন, সারাদিন কি করলেন?
আজকে আমরা ভাই যে কাম করতেছি, ঠাকুর ওরা বালি নিতেছি, পরে স্যারেরা যে ডাক দিল যে আহেন এনে মদের ইয়ে।
আপনি বলেন কি করলেন?
এই যে মদের কাজ করতেছি সারাদিন, আজকে সারাদিন উদ্ধারের কাজ করতেছি।
তাই?
হ্যাঁ।
এখন পর্যন্ত কতটা ড্রাম এভাবে উদ্ধার করলেন আপনি?
এ পর্যন্ত 100 ড্রাম উদ্ধার করছি।
100 ড্রাম?
হ্যাঁ।
কি কি উদ্ধার করতেছেন আপনি?
বাংলা মদ।
বাংলা মদ। এর আগে কি কখনো
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি যে বালতি, কালো বালতিতে যে পানিটা রাখছে, এটা হচ্ছে মূলত চুলাই মদ বা আমরা বাংলা মদ বলে থাকি। এগুলো কিন্তু আজকে ধ্বংস করার জন্য মূলত উদ্ধার অভিযান করছে যে বাংলাদেশের যৌথ বাহিনীর চার বাহিনী মিলে।
উড়ান টান দে পড়লে পড়ুক। উড়ান খালি। একটু একটু কমিয়ে নাহলে নিয়ে আসবেন না।
ভাই ভর্তি এটা।
কমান, একটু কমান।
এটা রমাল কয় না যে ভাই?
হ্যাঁ, এটা রমাল না, এটা হলো কাঁচা কাঁচা মাল।
কাঁচাটা
প্রক্রিয়া হইতেছে এটা।
বকরি করে দিবে লাগছে। সবগুলো আপনার একটা এভারেজ করেন যে কত লিটার হইতে পারে।
আচ্ছা, ওইটা করুম নি।
এটার মধ্যে আছে 2 মণ। 2 মণ 80 কেজি আছে। আর পারে না।
120 লিটারের দাম এটা। তো এরকম যদি 1000 ড্রাম থাকে,
সোজা করো মামা,
সোজা করো। উঠান উঠান। মুকুল দে। ছোট মোটো কারাগারে এনতি করে বালতি দিয়ে মদ উঠে নিয়ে যায়, তাই না? আবার এনে ওই দিয়ে যায়, ওরা তো দাম উঠায় না। দাম তো জীবনে। হ্যাঁ হ্যাঁ, করতেছি।
দাম উঠায় না, দাম উঠায় না।
না না, অল্প রাখেন, রাখেন, রাখেন,
অল্প রাখো, স্যার, স্যার রাখো। অল্প করে রাখেন।
আসলে এত বড় ভোরা দাম।